সংখ্যালঘু ও রাজনৈতিক কর্মীসহ বিরোধী মতের মানুষের উপর নিধনযজ্ঞ অব্যাহত রেখে অভিযুক্ত মৌলবাদীদের নেতৃত্বে বিভক্ত জাতীয় ঐক্য জাতির কাছে এক নতুন তামাশারই নামান্তর। ভারত বিরোধিতার জিগির তুলে বুধবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনুস বাংলাদেশের স্বাধীনতা বিরোধী জামাতে ইসলামী ও তাদের রাজনৈতিক মিত্রদের নিয়ে ঢাকঢোল পিটিয়ে জাতীয় ঐক্য গড়ে ফেলেছেন বলে প্রচার করছেন। তবে বাস্তবতা হচ্ছে, ইউনুসের এই জাতীয় ঐক্য ঘোষণার দিনেও থেমে নেই সংখ্যালঘু নিপীড়ন। আন্তর্জাতিক গণমাধ্যমের খবর অনুযায়ী, দেশের সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলায় এক হিন্দু যুবককে কোরআন অবমাননার কথিত অভিযোগ তুলে তার বাড়িঘর, দোকানপাটে হামলা চালানো হয়েছে। খবরে বলা হয়েছে, মঙ্গলবার রাতে উপজেলার মংলাগাঁও গ্রামের যুবক সামাজিক মাধ্যমে কোরআন অবমাননা করেছেন এমন একটি খবর ছড়িয়ে দিয়ে বিক্ষোভ মিছিল শুরু করে একদল মৌলবাদী। নিমেষেই হামলা ছড়িয়ে পড়ে আশপাশের আরও কিছু বাড়িঘর ও দোকানপাটে। ভাঙচুর করা হয় স্থানীয় একটি মন্দিরের একাংশ। উপজেলা নির্বাহী কর্মকর্তা মিস তনু মন্দিরে হামলা প্রসঙ্গে গণমাধ্যমকে বলেছেন, স্থানীয় জনতা ইসকন মন্দিরে ঢোকার চেষ্টা করেছিল। তারা জগন্নাথ মন্দিরের গেটে হামলা ও ভেতরে ঢুকে কয়েকটি হাঁড়ি পাতিল ও চেয়ার ভাঙচুর করেছে। বিশ্লেষকরা মনে করছেন যে দেশের সংখ্যালঘু সম্প্রদায়কে আস্থায় নিতে না পারলে একটি শক্তিশালী জাতীয় ঐক্য খুব একটা ফলপ্রসূ হবে না। সনাতনী জাগরণ জোটের ডক্টর কুশল বরণ চক্রবর্তী বলেছেন, সরকারের মধ্যেই একটি অংশ আছে, তারা চায় না দেশের সবাই মিলেমিশে থাকুক। চিন্ময়কৃষ্ণ দাসকে আটক করে তারাই সব শেষ করে দিয়েছে। এই গ্রেফতারি প্রমাণ করেছে যে সংখ্যালঘুদের আস্থায় নেওয়ার চেষ্টায় ঘাটতি আছে। সনাতনী নেতা সুমন কুমার রায় বলেছেন, আমরা একটি গাড়ি ভাঙিনি, কোথাও কোনো সহিংসতা করিনি, তারপরেও নির্যাতন কিন্তু চলছে। নির্যাতন করে সেটা স্বীকার না করে উল্টো আমাদেরই রাজনৈতিক রং দিয়ে সেই নির্যাতনকে জাস্টিফাই করার চেষ্টা করা হয়। এ সরকার গঠনের পর শপথ নেওয়ার অনুষ্ঠানেও দেখেন একটিমাত্র ধর্মগ্রন্থ থেকে পাঠ করা হয়েছে। অসাম্প্রদায়িক দেশের বার্তা তো এটাই আসেনি। আবার ইসকন ধরে জবাই কর এমন স্লোগান হয়েছে, সরকার কিন্তু ব্যবস্থা নেয়নি। সবকিছু মিলে মনে হচ্ছে সরকার আলোচনার চেয়ে সংখ্যালঘুদের কণ্ঠরোধই বেশি আগ্রহী। চিন্ময় দাসকে গ্রেপ্তার সেই বার্তাই দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জুবাইদা নাসরিন বলেছেন, সংখ্যালঘুদের সমস্যা সমাধানের উদ্যোগ বা তাগাদা সরকারের দিক থেকে খুব একটা জোরালো নয়। যদিও এবার অভ্যুত্থানের অঙ্গীকারই হল অন্তর্ভুক্তিমূলক সমাজ, যেখানে কোনো বৈষম্য থাকবে না। জাতীয় ঐক্য নিশ্চিতের জন্য শুধু ভারতকে নিয়ে আলোচনা করলে তো হবে না, বরং অভ্যন্তরীণ সংকট সমাধান করতে হবে আগে। সংখ্যালঘুদের সংকট ও সমস্যা নিয়ে যে উদ্বেগ তৈরি হয়েছে সেটাকে আগে আমলে নিয়ে তাদের জন্য আস্থার পরিবেশ তৈরি করতে হবে।
বিশ্লেষকরা মনে করেন, প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনুস জাতীয় ঐক্য প্রশ্নে স্বাধীনতা বিরোধী জামাত ও তাদের রাজনৈতিক মিত্রদের সঙ্গে আলোচনা করলেও আওয়ামী লীগ সহ শীর্ষ অনেক রাজনৈতিক দলকেই ডাকা হয়নি। এই প্রবণতা দেশের অভ্যন্তরে বিভক্তিকে যেমন উস্কে দেবে, তেমনি আন্তর্জাতিকভাবেই চরম ভাবমূর্তির সংকটে পড়বে এই সরকার। খোদ বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করে দেশের মানুষকে হত্যা, ধর্ষণ ও অগ্নিসংযোগের মতো অপরাধে জড়িত জামাতকে যদি আলোচনায় ডাকা যায়, তবে অন্য দলগুলো কি অপরাধ করেছে? এই প্রশ্ন ইতিমধ্যেই সাধারণ মানুষ করতে শুরু করেছে। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।